আসসালামু আলাইকুম, আপনাকে Fatema Islamic Tv 1-এ স্বাগতম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।
একদিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা বসে অঝোরে কান্না করছিলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হলেন, তখন তাকে এভাবে কাঁদতে দেখে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি এখানে বসে অঝোরে কেন কান্না করছেন? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, হে আলী, যখন আমি শবে মেরাজের রাতে জাহান্নামের পাশ দিয়ে যাচ্ছিলাম, তখন দেখলাম আমার উম্মতের মধ্যে 10 জন গুনাহগার নারীকে ফেরেশতারা জাহান্নামের মাঝখানে দাঁড় করিয়ে বিভিন্ন রকমের কষ্টদায়ক শাস্তি দিচ্ছে। গুনাহগার নারীরা দোজখের ভয়াবহ আযাবের কারণে যত বেশি চিৎকার ও আর্তনাদ করছিল, ফেরেশতারা তাদের উপর তত বেশি আযাব চাপিয়ে দিচ্ছিল। হে আলী, সে সময় থেকে যখন আমি আমার উম্মতের এই 10 জন গুনাহগার নারীকে এমন ভয়াবহ শাস্তির মধ্যে দেখেছি, তখন থেকেই আমি জাহান্নামের সেই কষ্টদায়ক আযাবের তীব্রতা ও ভয়ের কারণে আমার উম্মতের সেই 10 জন গুনাহগার নারীর জন্য কান্না করছি। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাদের শাস্তির আসল কারণ কি ছিল? এই 10 জন গুনাহগার নারী দুনিয়াতে এমন কি গুনাহ করেছিল যার কারণে জাহান্নামের ভেতরে তাদের এমন ভয়ঙ্কর শাস্তি দেয়া হচ্ছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন উত্তরে বললেন, হে আলী, প্রথম নারী, যখন আমি জাহান্নামের ভেতরে প্রথম নারীকে দেখলাম, ফেরেশতারা তার চুল ধরে জাহান্নামে ঝুলিয়ে রেখেছিল এবং সেই নারীর মগজ যেন চুলার হাড়ির মতো উত্তপ্ত হয়ে টকবক করছিল। যখন আমি ফেরেশতাদের জিজ্ঞেস করলাম, এই গুনাহগার নারীকে চুল ধরে জাহান্নামের মাঝখানে কেন ঝুলিয়ে রাখা হয়েছে? ফেরেশতারা উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ, এই নারী আপনার উম্মতের সেই গুনাহগার নারী, সে দুনিয়ার মধ্যে পর্দা করত না, পুরুষদের দৃষ্টি আকর্ষণ করার জন্য নিজের মাথাকে ঢেকে রাখত না এবং ওড়না ব্যবহার করত না, আর সে পুরুষদের থেকে তার চুল গোপন করত না। এই কারণেই এই নারীকে তার চুল ধরে জাহান্নামের কষ্টদায়ক আগুনের মধ্যে ঝুলিয়ে রাখা হয়েছে। এজন্য আমি কান্না করছি। হে আলী, দ্বিতীয় নারীকে আমি দেখলাম ফেরেশতারা তার জিহ্বায় লোহার শিকল পরিয়ে তাকেও জাহান্নামের মাঝখানে ঝুলিয়ে শাস্তি দিচ্ছে এবং ফেরেশতারা একটানা সেই নারীর মুখে জাহান্নামের উত্তপ্ত ও ফুটন্ত পানি ঢালছে। যখন আমি ফেরেশতাদেরকে জিজ্ঞেস করলাম, হে ফেরেশতারা, এর জিহ্বায় শিকল এবং জাহান্নামের মাঝখানে কেন ঝুলিয়ে রাখা হয়েছে? ফেরেশতারা উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ, এই নারী আপনার উম্মতের মধ্যে সেই নারী যে নিজের জিহ্বা দিয়ে তার স্বামীর মনে কষ্ট দিত। সুতরাং যে জিহ্বা দিয়ে সে তার স্বামীর মনে কষ্ট দিত, সেই একই জিহ্বায় আমরা শাস্তিস্বরূপ লোহার শিকল পরিয়ে তাকে এখানে ঝুলিয়ে রেখেছি। তৃতীয় নারী, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন আমি তৃতীয় গুনাহগার নারীকে দেখলাম তার স্তনগুলোর সাথে শিকল দিয়ে বাঁধা হয়েছে এবং ওই নারী জাহান্নামের কষ্টদায়ক শাস্তির কারণে উচ্চস্বরে চিৎকার ও আর্তনাদ করে তার গুনাহের ক্ষমা চাইছে। তখন আমি ফেরেশতাদেরকে এই নারী সম্পর্কে জিজ্ঞেস করলাম, তখন তারা জানালো, এই নারী আপনার উম্মতের মধ্যে সেই নারী যে তার স্বামীকে তার দাম্পত্য জীবন ও যৌন চাহিদা পূরণ করত না এবং এই নারী তার স্বামীকে তার কাছে আসতে দিত না, আর তার এই আচরণের জন্য স্বামী অন্য অন্য নারীর প্রতি আকৃষ্ট হয়ে গুনাহের মধ্যে লিপ্ত হতো। অতএব এই কারণে এই নারীকে শাস্তিস্বরূপ জাহান্নামের ভিতরে এমন ভয়ঙ্কর শাস্তি দেয়া হচ্ছে। হে আলী, যখন আমি চতুর্থ নারীকে দেখলাম, তখন ফেরেশতারা সেই নারীর দুই পায়ে শিকল পরিয়ে জাহান্নামের ভিতরে উল্টো করে ঝুলিয়ে রেখেছিল। যখন আমি ফেরেশতাদের এই নারী সম্পর্কে জিজ্ঞেস করলাম, তখন তারা উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ, এই নারী আপনার উম্মতের মধ্যে সেই গুনাহগার নারী যে স্বামীর অনুমতি ছাড়া ঘর থেকে বের হতো। সুতরাং এই নারী স্বামীর অনুমতি ছাড়া তার ঘর থেকে বের হতো বলে আমরা তার দুই পায়ে শিকল পরিয়ে তাকে জাহান্নামের ভিতরে ঝুলিয়ে রেখেছি এবং তার উপর এই ভয়াবহ শাস্তি হচ্ছে। পঞ্চম নারী সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যখন পঞ্চম গুনাহগার নারীকে দেখলাম, আমি দেখলাম সেই নারী নিজের নখ দিয়ে নিজের চেহারার মাংস ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিচ্ছিল। তখন আমি ফেরেশতাদেরকে জিজ্ঞেস করলাম, এই নারীকে এই শাস্তি কেন দেয়া হচ্ছে? তারা জানালো, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মধ্যে এই নারী সেই নারী, দুনিয়ার মধ্যে এই নারী অন্য পরপুরুষকে দেখানোর জন্য সাজসজ্জা করত, সাজুগুজু করত, কিন্তু স্বামীকে দেখানোর জন্য কখনো সাজুগুজু করত না।
এখন এই নারীর শাস্তিস্বরূপ নিজের চেহারার মাংস ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিচ্ছে। ষষ্ঠ নারী সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যখন ষষ্ঠ নারীকে দেখলাম যে ফেরেশতারা তার দুটি চোখ উপড়ে নিয়ে তাকে অন্ধ বানিয়ে, দুটি কান কেটে তাকে বধির বানিয়ে দিচ্ছে এবং জিহ্বা কেটে তাকে বোবা বানিয়ে দিচ্ছে, এরূপ শাস্তি দেখে এবং জাহান্নামের আগুনের তীব্রতার কারণে সেই নারীর মগজ গলে মাথার চামড়া ভেদ করে বাইরে বেরিয়ে আসছে। তখন ফেরেশতারা আমাকে এই নারী সম্পর্কে জানালো, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, এই নারী আপনার উম্মতের মধ্যে সেই গুনাহগার নারী যে হারামের সন্তানকে অর্থাৎ অবৈধ সন্তানকে প্রথমে তার স্বামীর নামে চালিয়ে দিত। এ কারণেই এই নারীকে জাহান্নামের ভিতরে এমন ভয়াবহ শাস্তি দেয়া হচ্ছে। সপ্তম নারী সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন আমি জাহান্নামের ভেতরে সপ্তম গুনাহগার নারীকে দেখলাম, ফেরেশতারা তাকে আগুন দিয়ে তৈরি তলোয়ার দিয়ে কাপড়ের মতো করে কাটছিল এবং সেই নারীর দেহকে কাপড়ের মতো টুকরো টুকরো করছিল এবং তারপর সেই নারীর দেহের টুকরো টুকরোগুলোকে জাহান্নামের ভয়াবহ আগুনের মধ্যে ফেলে দিচ্ছিল। তখন আমি ফেরেশতাদের জিজ্ঞেস করলাম, এই নারীকে কি এমন গুনাহ করেছে যার কারণে একে এমন ভয়াবহ শাস্তি দেওয়া হচ্ছে? ফেরেশতারা তখন বললেন, ইয়া রাসূল আল্লাহ, এই নারী সেই গুনাহগার নারী যে পরপুরুষদের জন্য নিজের শরীরকে পেশ করত। যেহেতু এই নারী পরপুরুষদের জন্য তার শরীরকে পেশ করত, এই কারণে ফেরেশতারা তার শরীর কেটে টুকরো টুকরো করে জাহান্নামের আগুনে ফেলে দিচ্ছে। অষ্টম নারী সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আমি আমার উম্মতের অষ্টম গুনাহগার নারীকে দেখলাম, তখন ফেরেশতারা জোর করে জাহান্নামে লোহার কয়লা খাদ্য হিসেবে সেই নারীর মুখে প্রবেশ করাচ্ছিল, যার কারণে সেই নারীর পেট এবং নাড়ি ভুঁড়ি গলে বাইরে বেরিয়ে আসছিল এবং তারপর ফেরেশতারা সেই নারীকে তার পেট থেকে বেরিয়ে আসা মাংস এবং নাড়ি ভুঁড়ি খাওয়াচ্ছিল। আমি জিজ্ঞাসা করার পর ফেরেশতারা আমাকে জানালো, এই নারী আপনার উম্মতের ভিতরে যে নিষ্পাপ মেয়েদেরকে নির্লজ্জতা ও জিনার দিকে ঠেলে দিত এবং পরে সেই মেয়েদের জিনার মাধ্যমে উপার্জিত অর্থ করত। এ কারণেই এমন নারীকে জাহান্নামের ভেতরে এমন ভয়াবহ শাস্তি দেয়া হচ্ছে যে তার পেট থেকে বেরিয়ে আসা মাংস এবং নাড়ি ভুঁড়ি তাকেই খাওয়ানো হচ্ছে। নবম নারী সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন আমি জাহান্নামের ভিতরে নবম নারীকে দেখলাম, তখন তার মাথা ছিল শূকরের মতো এবং বাকি শরীর ছিল গাধার মতো, এবং জাহান্নামের ফেরেশতারা সেই নারীকে একই সময়ে একটানা হাজার ধরনের আযাব দিচ্ছিল। যখন আমি ফেরেশতাদের নিকট এই নারী সম্পর্কে জানতে চাইলাম, তখন ফেরেশতারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই নারী আপনার উম্মতের মধ্যে সেই গুনাহগার নারী যিনি নিজের মিথ্যা এবং চগলখড়ির কারণে দুই পরিবারের মধ্যে ঝগড়া ও ফ্যাসাদ ছড়াতো এবং বিভিন্ন মানুষের মধ্যে ঝগড়া বাঁধাতো। এ কারণেই এই নারীকে আজকে এই শাস্তি দেওয়া হচ্ছে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, জাহান্নামের ভিতরে দশম নাম্বার নারীকে আমি দেখলাম, সেই নারীর চেহারা ছিল কুকুরের বাচ্চার মতো, ঠিক যেন ছোট্ট একটি কুকুরের বাচ্চা, এবং জাহান্নামের ভয়ঙ্কর আগুন তার মলদ্বারের রাস্তা দিয়ে প্রবেশ করে মুখ দিয়ে বেরিয়ে আসছিল। যখন আমি ফেরেশতাদেরকে সেই নারীর গুনাহের সম্পর্কে জানতে চাইলাম, ফেরেশতারা তখন বলল, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, এই নারী আপনার উম্মতের ভিতরে সেই গুনাহগার নারী যে নৃত্য ও গান বাজনার কাজ করত। এই গুনাহের কারণে তাকে জাহান্নামের ভিতরে এমন কষ্টদায়ক ভয়াবহ শাস্তি দেওয়া হচ্ছে। এরপর অবশেষে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, ধিক্কার সেই নারীর জন্য যে তার স্বামীকে সন্তুষ্ট করে না, এবং সুখবর সেই নারীর জন্য যে তার স্বামীকে সন্তুষ্ট করে। প্রিয় মা ও বোনেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, আমি দেখেছি যে জাহান্নামের ভিতরে সবচেয়ে বেশি সংখ্যক মানুষ নারী, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারীরা হলো শয়তানের ফাঁদ এবং সে এর মাধ্যমে মানুষকে পথভ্রষ্ট করে। আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ তাআলা যেন আমাদের নারীর অনিষ্ট থেকে রক্ষা করে এবং আমাদের মা বোনদেরকে হেদায়েতের পথে চলার তৌফিক দান করে এবং হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্র অনুসারে জীবনযাপন করার তৌফিক দান করে, আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের ভেতরে নিজেদের জীবন এবং মৃত্যু নসিব করে।